খুলনার দৌলতপুর থেকে চুকনগর সড়কের দৈর্ঘ্য প্রায় ৩০ কিলোমিটার, যার অধিকাংশই ঝুঁকিপূর্ণ। ভাঙা সড়কে প্রায় ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। ভোগান্তিতে পড়তে হচ্ছে স্কুল কলেজগামী শিক্ষার্থী সহ সড়কে চলাচলকারীদের। এ বিষয়ে সড়ক বিভাগের নির্বাহী কর্মকর্তা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। দ্রুত কাজ করার শুরুর দাবি ভুক্তভোগীদের।
খুলনার দৌলতপুর থেকে চুকনগর সড়কের বেশিরভাগ অংশই এমন খানাখন্দে ভরা। বছরের পর বছর পার হলেও সংস্কারের কোনো উদ্যোগ নেই। উঁচু নিচু তো আছেই, কোথাও কোথাও ইট সুরকি উঠে সড়কে তৈরি হয়েছে ছোট বড় গর্ত। এতে চলাচলকারী যানবাহনের যেমন ক্ষতি হচ্ছে, তেমনি বাড়ছে রক্ষণাবেক্ষণ খরচ। ভাঙা সড়কে প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা।
গাড়ির ড্যামারেজ দিতে দিতে মহাজনের সব শেষ।
গাড়ির পিছনে এক্সট্রা প্রতি মাসে অন্তত ৫,০০০ টাকা বেশি খরচ হচ্ছে।
অনেক গাড়ি নিয়ে আমরা অনেক সময় অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছি।
ভাঙা রাস্তায় চলাচলে ভোগান্তিতে পড়তে হচ্ছে স্কুল কলেজগামী শিক্ষার্থী সহ পথচারীদের। রেহাই মেলে না রোগী কিংবা স্বজনদেরও। বর্ষায় ভোগান্তি বাড়ে কয়েক গুণ। সমস্যায় সড়কের পাশে থাকা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক কর্মচারীরাও।
বৃষ্টিতে পানি বেশি যায়, মানে মাছ ছাড়ি দেওয়ার মতন হয়ে যায়।
প্রেগনেন্ট রোগী নিয়ে আমাদের যেভাবে যাওয়া উচিত সেভাবে যেতে পারি না, তাদের অনেক কষ্ট হয়।
একটা রুগী সময় মতন নিয়ে আমরা পৌঁছতে পারতেছি না।
অসুস্থ মানুষ যেরকম একটু গাড়িতে তাড়াতাড়ি নিয়ে যাবে ডাক্তারের কাছে, তাতেও সমস্যা হচ্ছে।
সারাদিন যে পরিমাণ ধুলা ওড়ে তাতে দোকানে বসাই কষ্টকর হয়ে যাচ্ছে আর কি।
রাস্তার পরিস্থিতি যখন এতটাই দুর্বিষহ, তখন ক্যামেরার সামনে কথাই বলতে চান না সড়ক বিভাগের নির্বাহী কর্মকর্তা। যমুনা টেলিভিশনের ক্যামেরা বন্ধের অনুরোধ জানান তিনি।
এখন বক্তব্য দিতে পারবো না, এটা হলো বক্তব্য। আর যদি অন্য কোনো প্রশ্ন না থাকে ক্যামেরা মনে হয় বন্ধ করাটা ভালো। চুকনগর রাস্তা খারাপই, কিন্তু আসলে বক্তব্য দিতে গিয়ে যদি নিজের ইয়েটা নষ্ট হয় সেটা আসলে তেমন ভাল লাগে না।
খুলনা থেকে চুকনগর পর্যন্ত প্রায় ৩০ কিলোমিটার সড়ক দিয়ে যাতায়াত করে ডুমুরিয়া, ফুলতলা ছাড়াও যশোর, মনিরামপুর, কেশবপুর ও অভয়নগর উপজেলার কয়েক লাখ মানুষ। সাইফ আহমেদ, যমুনা নিউজ।